وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে চমৎকার করে আমাদের জন্য এই আইনগুলো প্রয়োগ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন এই যে স্যারের মতো অনেক মানুষ এই প্রশ্নগুলো করতে পারে, সিস্টেমগুলো জানার জন্য আবেদন করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে বিশ্বনবীর মাধ্যমে আমরা সেই কথাগুলো শুনেছি, কত সুন্দর করে চমৎকার করে বিশ্বনবীও জানেন আল্লাহ পাক রব্বুল আলামিন যা জানিয়ে দিলেন এই যুগে এসেই অনেক সন্তান সন্ততিরা মা বাবার সাথে নাফরমানি করতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আগে আমার ইবাদত করতে হবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে এরপরে মা বাবার ইবাদত, মা বাবার শুকর গুজার। কাজ কয়টা? আপনারা কথা না বললে আমি কিছু বলতে পারবো না ভাই। আমি তো শুরুতেই বললাম এটা হচ্ছে আমার একটা ক্লাসের মতো। এখানে আয়াতে দুইটা কাজ, কয়টা বলেন? দুইটা। একটা হচ্ছে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, প্রথমে ইবাদত করতে হবে কার? আল্লাহর। এই সিজদা, এই কপাল, এই ললাট একমাত্র অবনত করতে পারবে কার দরবারে? আল্লাহর দরবারে। কোনো মাজারে, কোনো পীরের কাছে, কোনো বুজুর্গের কাছে করা যাবে? এই যে দেখেন আল্লাহ পাক কত সুন্দর করে সিস্টেম করে আমাদেরকে দেখাচ্ছেন, বোঝাচ্ছেন। আমরা একটু অ্যানালাইসিস করি না, আমরা একটু জানার চিন্তা করি না, আমরা একটু বোঝার চেষ্টা করি না ভাই। দেখেন কত সুন্দর করে আল্লাহ আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে ডেকে ডেকে বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহর ইবাদত করো আগে, মানুষের কোনো ইবাদত করা যাবে না, কোনো নেতার, কোনো পীরের, কোনো বুজুর্গের। আল্লাহর মতো করে ইবাদত করে সমকক্ষ মনে করা যাবে, কারণ সমকক্ষ মনে করে এটা হলো শিরিক। ইন্নাশ শিরকা আযীম। আল্লাহর সাথে অংশীদার করা, সেটা ইবাদতে, সেটা ক্ষমতায়, সেটা রিজিকদাতায় মনে করাটা হলো শিরিক। এটা কি? শিরিক। আর ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা হলো সবচেয়ে বড় একটা জুলুম, বড় একটা অত্যাচার, আল্লাহর সাথে শিরিক করা। তাহলে আসুন প্রিয় ভাইরা আমার, প্রথমে ইবাদত করতে হবে কার? কথা বলছেন, ইবাদত করতে হবে কার? আর যদি আল্লাহর ইবাদত করেন, আল্লাহর ইবাদত করলে আপনি গীবত থেকে দূরে থাকতে পারবেন। আল্লাহর ইবাদত যদি আপনি করেন, আপনি যে কুধারণা, গীবত, এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকতে পারবেন। আর যদি আল্লাহকে হাজির নাজির না জানেন, আল্লাহকে যদি ইবাদতের মূল ভূমিকা, মূল চাবিকাঠি হিসেবে না মানেন, দুনিয়ার যেমন ইচ্ছে তেমন কাজগুলো করা যায়। ঠিক কিনা বলেন মুসলমান? আসুন প্রিয় ভাইয়ের আমার, এজন্য আমরা আগে প্রথমে হাজিরা দিব আল্লাহর কাছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহর ইবাদত আগে। এই ব্যাপারে আবার সূরাতুজ জারিয়ার ভিতরে ছাপ্পান্ন নম্বর আয়াত কি বলছেন দেখুন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বান্দা, আমি তোমাদেরকে এবং জিন জাতিগুলাকে পৃথিবীর জমিনে পাঠালাম শুধুমাত্র ইল্লা লিয়াবুদুন। ইবাদত করতে হবে কার? কথা বলেন, ইবাদত করতে হবে কার? ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর। আসুন তাহলে আমরা আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি, আল্লাহর ওয়ার্শিপ সম্পর্কে আমরা বুঝলাম। এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর ইবাদতের পরে যদি পৃথিবীর জমিনে কারো ইবাদত করতে হয়, কাউকে সম্মান দেখাতে হয়, এহসান করতে হয়, এখন আল্লাহর পরে হচ্ছেন ওবিল ওয়ালিদাইন, পিতা এবং মাতা। পিতা এবং কি? মাতা। আল্লাহর ইবাদতের পরে মাতা পিতার ইবাদতের জন্য, মাতা পিতার শুকর গুজারের জন্য কথাগুলো বলা হয়েছে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তাহলে একটু আমাকে সুন্দর করে উত্তর দেন তো, আল্লাহর ইবাদত করার পর আমরা কি হুজুরের কাছে গিয়ে ইবাদত করব, পীরের কাছে করব, নাকি মা বাবার কাছে গিয়ে করব? আপনারা সুস্থ মস্তিষ্কে বলেন, আমার দেশের আমার দেশের আজকে অনেক ছেলেপুলেরা আছে যারা দেখা যায় ভালো কাজ করে ঠিক আছে, কিন্তু মা বাবার খোঁজখবর নেয় না। এরকম লোক আছে না নাই? মা বাবার খোঁজখবর নেয় না। পথের মধ্যে বড় কোনো ব্যক্তি দেখলে বা হুজুর দেখলে, হ্যাঁ স্যার দেখলে তাকে সম্মান করে। আমি সম্মান না করতে বলছি না, কিন্তু মা বাবাকে বাদ দিয়ে কেন করেন? আপনি কোনো খাবার নিয়ে আসছেন, এটা আগে মা বাবাকে দেন, মা বাবার শুকর গুজার আগে করেন, এরপরে আপনি কি করতে পারবেন, অন্যান্যদের করতে পারবেন। ইম্মা ইয়াবলুগান্না, একজন আযানের জবাব দেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। তাদের ভিতরে একজন অথবা উভয়জন যদি বার্ধক্য বয়সে উপনীত হয়, বৃদ্ধ বয়সে যদি কি হয়, উপনীত হয়, মা বাবা সবসময় ঠকবকে যুবক থাকবে এরকম কোনো কথা না, তাদের একটা বয়সের লিমিট শেষ হয়ে যাবে। দেখেন আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে টেনে টেনে সুন্দর করে বোঝাচ্ছেন, বান্দা এগুলো তোমার জানা দরকার। তোমাদের ভিতরে যদি একজন অথবা উভয়জন বার্ধক্য বয়সে উপনীত হয়ে যায়, তখন তারা দেখবে তারা অনেক সময় বিছানার মধ্যে পড়ে থাকবে, অনেক সময় দেখবে তারা নিজের শৌচাগার, বাথরুমে যাওয়া, অন্যান্য কাজগুলো খাবার দাবার নিজে খেতে পারবে না, কারণ সে বৃদ্ধ বয়সে উপনীত হয়েছে, বার্ধক্য বয়স তার উপনীত হলো। এই জন্য সে নিজের কাজগুলো নিজে যথাযথ কি করতে পারে না, আদায় করতে পারে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। উফ শব্দ, তারা যখন বার্ধক্য বয়সে উপনীত হলো, বৃদ্ধ বয়স হলো, তখন আগে তোমাকে দিনের বেলায় সব টাকা পয়সা ইনকাম করে তোমার মা তোমার বাবা তোমাকে ঠিক মতো খাওয়ালো, পড়ালো, টাকা দিল, শ্রম দিল, পড়ালেখা করালো, অনেক মান মর্যাদা সম্মানে তোমাকে পৌঁছালো। কিন্তু দেখিও বার্ধক্য বয়সে এসে যখন তারা আর উপার্জন করতে পারবে না, তোমাকে খাবার ঠিক মতো দিতে পারবে না, বিছানায় পড়ে থাকবে, তখন উফ উফ শব্দ আর বলা যাবে না। কিন্তু আজ দুঃখ হলেও সত্য, আজকে আমার দেশের অনেক ছেলেপুলেদেরকে মা বাবারা আজকে শিক্ষিত করালো, অনেক পড়ালেখার মান মর্যাদা বাড়ালো, কিন্তু ভিতরে দিন ইসলামের জ্ঞান, দিনই জ্ঞান তার ভিতরে নাই। এজন্য বার্ধক্য বয়সে এসে এই ছেলেপুলেরা ওই বার্ধক্য মা বাবাগুলোকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়, ঠিকমতো খাবার দেয় না। ঠিক কিনা বলেন আপনারা? এই জন্য আল্লাহ পাক রব্বুল বলছেন, ফালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা।
তোমার মা একজন অথবা বাবা বাবা এবং মা উভয়জন যখন বার্ধক্য বয়স উপনীত হল, টাকা পয়সা আর উপার্জন করতে পারে না, বার্ধক্য বয়সে এসে যখন পৌঁছালো, তখন তোমার ওপর রেসপন্সিবিলিটি হলো তোমার তাকে উপশব্দ বলতে পারবে না, বরং ফালা তানহারহুমা, বিছানায় প্রস্রাব করে দিল, পায়খানা করে দিল, এরপরও তুমি ফালা তানহারহুমা, তাদেরকে দমক দিতে পারবে না। ঠিক কি না? আজকে আমার দেশে দমক দেয় এরকম কিছু ডাকাত আছে না নাই? যারা মা বাবাকে ঠিক মতো খাবার তো দেয় না, বরং আরো যখন মা বাবা যখন কোনো কারণে তাদেরকে যখন আবদার করে, বড় গলায় তাদেরকে ধমক দিয়ে দেয়। ঠিক কিনা বলেন মুসলমান? অথচ তারা আল্লাহর আইনের বিরোধিতা করেছে। ফালা তানহারহুমা বলেছেন আল্লাহ, আর আল্লাহর আইনের বিরোধিতা করে নিজের মন গড়া মতবাদগুলো তারা বাস্তবায়ন করতে চায়। ঠিক কিনা বলেন মুসলমান? ফালা তানহারহুমা, এরপর বলা হচ্ছে ওয়াকুল্লাহুমা কওলান কারীমা। দমক তো দিতে পারবে না, পারবে না। কওলান কারীমা, কারিমা মানে হয়তো সম্মান সূচক করে কথা বলতে হবে, দয়া করে মায়া করে তাদের সাথে কথা বলতে হবে, খুব নম্র ভাষায় কথা বলো। তোমার বাবা যখন যুবক ছিল, মা যখন যুবতী ছিল, ওই সময় তো তুমি বাবার সাথে মায়ের সামনে বড় গলায় কথা বলতে পারতে না, থাপ্পড় দুইটা কাইথা। আজ যখন বড় হয়েছো, টাকা পয়সার মালিক হয়েছো, বিয়ে শাদী করেছো, সন্তান সন্ততি হয়েছে, মায়ের সাথে বাবার সাথে তুমি বড় গলায় কেমনে করে কথা বলো? আল্লাহ বলছেন থামো, কওলান কারিমা, ঠান্ডা মাথায় আস্তে আস্তে নম্র ভাষায় তুমি কথা বলো। এটা আল্লাহ শিখালেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কথা বুঝতে পেরেছেন? একটা আয়াত শুধু তেলাওয়াত করে আমি ব্যাখ্যার কথা গেলাম। তো কি করতে হবে? নরম ভাষায় কথা বলতে হবে। তাহলে আসুন প্রিয় ভাইরা আমার, আমি সামারিতে যাচ্ছি, কিন্তু এই আয়াতের একটা আয়াতের সামারিতে চলে যাচ্ছি। আল্লাহ বলছেন প্রথমে ইবাদত করতে হবে কার? চিল্লে বলতে হবে, ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদতের পরে পৃথিবীর ভিতরে যার সর্বপ্রথম শুকর করতে হবে, ইবাদত করতে হবে, ইহসান করতে হবে, তিনি হচ্ছেন মা এবং বাবা। মা এবং বাবা। এরপরে তাদের সাথে কীভাবে আচরণ করবা? তারা একজন অথবা উভয়জন যখন বার্ধক্য বয়স উপনীত হয়ে যাবে, তখন তোমার দায়িত্ব বেশি বেড়ে যাবে। কীরকম? তাদের সাথে উফ শব্দ ব্যবহার করতে পারবে না, তানহারহুমা ধমক দিতে পারবে না, এবং তাদের কৌলান কারীমা নম্র ভাষায় কথা বলতে হবে। কথা বুঝতে পেরেছি? আমরা কথা বুঝতে পেরেছি? বেশি কথা বলার দরকার নেই, একটু আস্তে আস্তে যদি আমরা বুঝি তাহলে আমাদের যেটা আমল হয়ে যাবে। আসুন প্রিয় ভাইয়ের আমার, নরম ভাষায় কেমন করে কথা বলবো? আল্লাহর একটা দোয়া শেখান, আমরা দোয়াটা একটু পড়ি।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ তাআলা শিখালেন, আল্লাহ আমার মা এবং বাবা বৃদ্ধ বয়সে আমাকে কেমন, এই যে ছোটোবেলায় আমাকে লালন পালন করেছেন, কত স্নেহ করে মোহাব্বত করে, আমার শরীরে আমি কত ধরনের পাক ও পবিত্র ছিলাম, সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে আমাকে আবার কুলে নিত, আমাকে খাওয়াতো। আল্লাহ এই বার্ধক্য বয়সে আমার বাবা মাকেও তুমি এভাবে করে লালন পালন করো, যদি মৃত্যুবরণ করে তুমি তাদেরকে জান্নাতের না জানিয়ে নিয়ামতগুলো দান করো। জোরে বলে সুবহানাল্লাহ। এ হলো আল্লাহর শিক্ষা। অন্য একটা হাদিসে এসেছে, বাবার কথা একবার আসলেও মায়ের কথা তিনবার এসেছে, কারণ মা তাদেরকে এমন বেশি করে লালন পালন করেছে। অন্য একটি বর্ণনা এসেছে, আমাদের অনেক ছেলেপুলেরা বলে যখন নতুন বিয়ে করে মায়ের বিরুদ্ধে কথা বলতে চায়, আমার মা আমার এভাবে করে এভাবে করে এভাবে করে। নো, নেভার। ফালা তাজলিমুহা, তোমার মা তোমাকে জুলুম করে। এক সাহাবী এসে যখন বলল, হুজুর আমাকে আমার মা আমার উপর অত্যাচার করে, আমার উপর অত্যাচার করে। ফালা তাজলিমুহা, বিশ্বনবী বললেন হ্যাঁ জুলুম করুক। আবার যখন বললেন, বলে আবার করুক, আবার করুক, জুলুম করুক, এরপরও তুমি কারিমা, নরম ভাষায় কথা বলো। বিশ্বনবী সেখানে উত্তর দিলেন, তোমার মা যখন তুমি ছোটোবেলায় মায়ের থেকে যখন তুমি কান্না করে করে কান্না করে করে যখন তুমি খাবার খুঁজতেছিলা, কথা বলতে পারতে না, হেঁটে আসতে পারতে না, শক্তি তোমার ছিল না, তোমার মা তোমাকে সেই সময় তো জুলুম করে নাই, তোমাকে কোলে করে তোমাকে দুগ্ধ পান করিয়েছে। তোমার মা যদি তোমার উপর জুলুম করতো সেই সময় তোমাকে খাবার না দিয়ে ফেলে দিতে পারতো, ঠিক কেনা বলেন মুসলমান? সেই মায়ের উপরে কিভাবে করে তোমরা জুলুম করো? প্রিয় ভাইরা আসুন, আমি ওই বিষয়ের উপর আর কথা বাড়াচ্ছি না।